আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াগফিরু ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে শিরিক বা কুফর করা, যারা আল্লাহর সাথে শিরিক বা কুফরি করবে আল্লাহ এদেরকে ক্ষমা করবেন। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, কুফর বা শিরিকের নিম্ন পর্যায়ের যে গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করবেন লিমাই ইয়াশা, যাকে চান তাকে। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা, যেই ব্যক্তি শিরিক করলো, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করলো, সে যেন আল্লাহর উপরে বড় ধরনের মিথ্যা অপবাদ রটনা করলো। কথা বুঝেন না? আল্লাহ বলেন, তোমরা কি এমন কথা বলো আমার ব্যাপারে যায় যেটা আমি আল্লাহ জানি না? অর্থাৎ আমার কোনো অংশীদার আছে বলে আমি তো জানি না, তোমরা পেলে কোথায়? তোমরা কোথায় পেলে? এই জন্য আমার ভাই লক্ষ্য করে শুনুন, শিরিক গুনার এক নাম্বার ভয়াবহতা হলো যারা শিরিক করবে এদের ক্ষমা নেই। যে মানুষটা আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে ক্ষমা পাবে না, বলুন এর চাইতে জঘন্য, এর চাইতে ব্যর্থ আর বিফল কোন জীবন হতে পারে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আগাম অগ্রিম জানিয়ে দিয়েছেন, আমি রহমানুর রহিম, আমি গফুরুর রহিম, শিরিক ছাড়া যাবতীয় গুনাহ আমি আল্লাহ যাকে চাই তাকে ক্ষমা করব, কিন্তু শিরিক গুনাহ যদি করো আমি আল্লাহর কাছে ক্ষমা নাই। শিরিককারীর ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। ভাইয়ারা আমার একটু ভালো করে শুনুন, শিরিক গুনাহ যে আল্লাহ ক্ষমা করবেন না, এর অর্থটা কি? কেউ যদি বর্তমান পৃথিবীতে অবস্থানরত অবস্থায় শিরিক করে ফেলে আর আল্লাহর কাছে যদি তওবা করে তাহলে কি ক্ষমা নাই? বুঝেননি কথাটা? আল্লাহ যে বলছেন শিরিক গুনাহ আমি মাফ করব না, এর অর্থ কি? পরকালে। এর অর্থ কি বলেন? পরকালে। দুনিয়াতে যদি কেউ শিরিক করে ফেলে, যেমন অনেক শিরিকবাদী বেদাতি আলেমুল আমাদের কাছে তওবা করে হক পথে আসে কি আসে না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন শিরিক গুনাহ আমি ক্ষমা করব না, এটা দুনিয়াতে নয়, পরকালে মৃত্যুর পরে শিরিক গুনাহ থেকে মুক্তির কোনো পথ।
কিন্তু শিরিক করেছো, কুফরিও করে ফেলেছো, জীবদ্দশায় যদি খাঁটি খালেস তওবায়ে নাসুহা করো, শত বৎসর শিরিক গুনাহ করলেও আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা করার ক্ষমতা আছে না নাই? আল্লাহ যে বললেন না আমি ক্ষমা দিব না, শিরিক গুনাহ নিয়ে যদি কবরে যাও, হাসরের ময়দানে শিরিকবাদীদের সাথে কোনো আপোষ, আপিল, কোনো আপিল নেই। শিরিক করছো, সোহকান সোহকান, কাছেই যেতে পারবা না। আবার ভাইয়া, শিরিক গুনার আরো ভয়াবহতা শুনুন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিক করবে এদের জন্য আল্লাহর জান্নাতে প্রবেশ হারাম। তাহলে শিরিককারী এক